আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। এটা হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও। তো যখন হচ্ছে আমার ছোট বোন এখানে আসছিল, তো সকাল সকাল আমার মা এখানে নাস্তা নিয়ে আসছে, তন্দুর রুটি। তো আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে এইটা। এই তন্দুর রুটিটা আমার অনেক বেশি পছন্দের, এর জন্য মা সকাল সকাল হচ্ছে নিয়ে আসছে। আর সাথে আমার ছোট বোনও আসছে, আমাদের সাথে কয়েকদিন থাকবে, যেহেতু তার স্কুল এখন ছুটি, এর জন্য আমাদের সাথে কয়েকদিন হচ্ছে বেড়াবে। তো আমরা পাঁচজনে মিলে নাস্তা করে নিতেছিলাম, আমি, রিহান, রুবাইয়া আর হচ্ছে আমার ছোট বোন আর হচ্ছে আমার মা। আর আজকে দুপুরে রান্না করছি হচ্ছে কই মাছ দিয়ে পেঁপে। পেঁপেটা আমাদের অনেক বেশি খাওয়া হয়, একটু ঝোল ঝোল করছি। আর বিকেলের দিকে এখানে আমরা নিমকি খাইতেছিলাম চারজন মিলে। নিমকিটাও হচ্ছে মা নিয়ে আসছে। এই নিমকিটা আমাদের দিকে হচ্ছে রবিবারে হাটের দিন এই নিমকিটা হচ্ছে নিয়ে বসে। এই নিমকিটা অনেক বেশি মজা, তো রিহান রুবাইয়া অনেক বেশি পছন্দ করে, এর জন্য আমার মা হচ্ছে নিয়ে আসছে। মা আসছিল হচ্ছে সোমবারে, তো এগুলা হচ্ছে নিয়ে আসার জন্য হচ্ছে সোমবারে আসছে। আর রাতে রান্না করছি হচ্ছে নুডলস, চিকেন দিয়ে নুডলসটা রান্না করছিলাম। অনেক বেশি মজা লাগতেছিল নুডলসটা। তো আমরা চারজন মিলে খাইতেছিলাম। আর একটুখানি রুবার বাবার জন্য রাখছি, উনি হচ্ছে ঘরে না, ঘরে ছিল না, এর জন্য ওনার জন্য রেখে বাকিটা আমরা এখানে নিয়ে চারজন মিলে খাইতেছিলাম। চামচ নিয়ে নেই, কারণ চামচ নিলে হচ্ছে রিহান বাবু একদমই খাবে না। ও হচ্ছে চামচ নিয়ে হচ্ছে দুষ্টামি করে, এগুলা হচ্ছে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম সব ফেলে দেয়। এর জন্য হচ্ছে হাত দিয়েই খাওয়া হইতেছে, না হলে চামচ নিয়ে সে প্রচুর দুষ্টামি করে আর কাউকে ভালোভাবে খেতেও দিবে না। এর জন্য সবাই মিলে হাতেই খাইতেছিলাম। আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে আর বেল আইকনে ক্লিক করে দিবে। আর তোমাদের সব মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের ছোট্ট সোনামণির জন্য অনেক বেশি দোয়া করো। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।